মাথায় তো তুলতেছে না হজরত আয়েশারাদি আল্লাহতার আনাহা বলেন আমি তখন নবীজি সাল্লাল্লাহ আলাহিসাল্লামের পায়ের তালুতে পিছনে আঙ্গুল দিয়া স্পর্শ করলাম মানে সাইলাম আরি বাইচা আছে কি আল্লাহ নবী সাল্লাল্লাহসাল্লাম একটু পরে যখন নামাজের সালাম ফিরাইলেন তো নবীজি জিজ্ঞেস করলেন আয়েশা তুমি কি ভেবেছ আমি তোমার উপরে কোনো জুলুম করেছি অর্থাৎ তোমার সাথে না থেকে রাত্রিটা আল্লাহর ইবাদতে কাটাই দিছি এতে কষ্ট পাইলা তুমি হজরত আয়সা বলেন এত লম্বা দিছেন না জানি আপনার ইন্তেকাল হয়েছে কিনা এই জন্য আমার ভয় লাগছে দেখে আমি আঙ্গুলটা স্পর্শ করছি আমার চাহিদার জন্য না আমি আপনার প্যারে সানিতে করছি তো আল্লাহ নবী সাল্লি সাল্লাম বললেন আয়েশা তুমি কি জানো আজকের রাত কোন রাত তখন হযরত আয়েশা বললেন জানি না ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন আপনি বলেন তাল্লা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই আজকের রাত্রি হচ্ছে লাইলাতুল নিসফে মিন শাবান এটাই সবে বরাত এটা শাবানের মধ্য রাত এই রাত্রিতে আল্লাহ তাআলা যত লোক আল্লাহর কাছে গুনা মাফ চায় তওবা করে আল্লাহ তাদেরকে মাফ করে থাকে যত লোক আল্লাহর কাছে দয়া ভিক্ষা করে আল্লাহ তালা তাদের উপরে দয়া কর দয়া করে তাহলে আল্লাহ নবী সাল্লি সাল্লাম এত লম্বা সেজদা দিছেন যে নবীর বিবি উনি পর্যন্ত ভয় পাচ্ছিলেন যে ইন্তেকাল করলেন কি না তাইলে নফল ইবাদত নফল ইবাদত একটা লক্ষণীয় কথা বোঝেন শুনতেছেন আপনারা আরে ভাই বুঝতেছেন আপনারা আপনার ইনসাফে কি বলে যে আমার বিবি আমি নামাজ পড়তেছি আজকের রাত্রি এত গুরুত্বপূর্ণ কিন্তু উনি উনার বিবিকেও অর্থাৎ এতটা আলাদা যে একত্রে না তুমিও বস তুমি আমরা দুজন মিল্লা গড়ি ধরো তুমিও পনেরো মিনিট সেজদা দিবা আমিও পনেরো মিনিট সেজদা দিব তুমিও আধা ঘন্টা লাগাইয়া নামাজ পড়বা আমিও আধা ঘন্টা লাগাই পড়ব এরকম কথা বলছেন এখানে তাইলে বুঝা গেল নফল ইবাদত প্রত্যেকের শরীর স্বাস্থ্য সামর্থ্য অনুপাতে প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রত্যেকের জন্য কি বলেন না আলাদা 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 আলাদাগদের কথার আলোকেও প্রমাণিত এই রাত্রি ইবাদতের রাত এটা প্রমাণিত কথা এই রাত্রির কথা আল্লাহ নবী হাদিসের মধ্যে আছে এবং এই এই জে ভাইয়া কথা না বাফ কথা বলো না রাস্তায় কথা বলতে কারা আহ বাবা একটু পরে আসো এ ঘোষণা দিবে সোজা হইয়া বসতে বলবে সবাই রে ভাইয়া একটু পরে বলবে কিছুক্ষণ আর একটু ধৈর্য ধরো ভাইয়া আরে কষ্ট হইতেছে ছেলেদের এই এক্ষুনি বলবে ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই বলবে সিরিয়াল ধরে বসেন মূল পর্ব শুরু হবে আহা জিন্দিগি যে জিন্দিগি কোনো ফিকির নাই মুসলমানের সন্তান আমরা প্রিয় ছেলেরা বাবা কোন খাবারই শেষ সমাধান না সেটা বিরানি হোক আর আরো ভালো কিছু হোক সব কিছুরই গন্তব্য বাথরুম এটাই তো সত্য সেটা আরো দামি হোক কিছু খাবার কিন্তু গন্তব্য তো বাথরুম এছাড়া আর কি এছাড়া আর কি তাহলে এক মানুষের জিন্দিগির টার্গেট যদি হয় বিরিয়ানি তো এই বিরানির পরিণতি যেহেতু টয়লেট শেষ ঠিকানা মধ্যে তোমার জিন্দিগি টার্গেট ও টয়লেট বাথরুম ছাড়া আর কি টয়লেট ছাড়া আর কি খাবে ঘুমাবে পেশাব করবে বাথরুম টয়লেট সারবে আর মাঝখানে টাইম যৌন চাহিদা পূরণ করবে খালাস এতটুকুই জিন্দিগি এবার কেউ যদি আমি সব সময় বলি প্রতিদিন বলি কথা যে জীবন শুধু এটাই বুঝছে জীবন মানে খাবার পেশাব পায়খানা ঘুম আর যৌন চাহিদা লজ্জা স্থানের চাহিদা পূরণ এতটুকুই যে জীবন বুঝছে যে এটাই আমার জীবন এই জীবন জানোয়ারের জীবন এই জীবন কি জানোয়ারের জীবন এই জীবন কুকুরের জীবন কুত্তার জীবন কারণ ওই কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় তার যদি জৌন চাহিদাপুর না হতো তোর বাচ্চা হয় কেমন কিজন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে ওয়াতাবাআ হাওয়াহু ফামাতালু তামাতাল কালব এক নাফরমান পাপীর কথা আল্লাহ বলতে গিয়ে কোরআন শরীফের এই আয়াতে আল্লাহ বলছে সে তার মনের চাহিদার অনুসরণ করেছে এই বাল আমবাউরা এক কাফের এক মুশরিক এক পাপী প্রথমত ইমানদার ছিল কিন্তু মনের ইচ্ছা চাহিদার অনুসরণ করেছে আল্লাহ বলছে সে তার মনের ইচ্ছারও যখন অনুসরণ করল এবার তার উদাহরণ হয়ে গেল মত লোকটা ইমানদার ছিল কিনা ইমানদার ছিল সত ঘাটি ইমানদার ছিল যেদিন সম্পদের লোভে নিজের মনের চাহিদা মত অনুসরণ করেছে আল্লাহ তখন বলছে তার উদাহরণ কুত্তার মতো হয়ে গেছে কামাসালিল কাল প্রিয় বন্ধু মনে রাখো প্রতিদিন আমি এটা বলি ছেলেরা বাবা তোমার পরিচয় তুমি মিলাই মিলাইনি আমার দরকার নেই আমার এত সময়ও নাই তোমার পরিচয় তুমি মিলাও আমার পরিচয় আমি মিলাই প্রত্যেকেই হিসাব লাগাও হ্যাঁ নিজেরে নিজে হিসাব করো তুমি চালাক না বেউকুফ তোমার তুমি প্রশ্ন করো আল্লাহ চলে তার জীবন কুত্তার জীবন কুত্তার জিন্দি এজন্য আমি সবসময় বলি যে কপালে সেজদা নাই ওই বেমাজি যেগুলো এগুলোর জিন্দিগি কুত্তার জিন্দি কুকুরের জিন্দি নজয়ান ছেলেরা মনে রাখ তোমাদের যাদের কপালে তোমার জীবন খাও বিরিয়ানি খাও খিচুড়ি খাও কোনো যার যার বাড়িতে তো আছে আছে খাও যা মুখে অর্জন করলা তা বাথরুমে ক্লিয়ার করে দিলা খালাস তো আর অর্জন করি জীবনে কি এতো গেলে গাই জন্য আমরা এটা বুঝা উচিত আমাদের এটা ফিকির থাকতে হবে আমরা মুসলমান মুসলমানের দশ বছরের বাচ্চাও দামি মুসলমানের ছয় বছরের বাচ্চাও দামি মুসলমানের ষাট বছরের বুড়া মানুষও দামি মুসলমানের এক সেকেন্ড দামি মুসলমানের এক মুহূর্তও দামি আমার প্রতি মিনিটের হিসাব হয় আমার প্রতি মুহূর্তের হিসাব হয় আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব হয় তাহলে আমার আবার অবসর কোথায় আমার আবার ছুটি কোথায় আজকে আমার মাদ্রাসা বন্ধ হয়েছে আমি লম্বা বয়ান করছি ছাত্রদেরকে সাড়ে চারশো ছেলে ছুটি দিছি সকালবেলা তা আমি এটা বলছি বাবা আমাদের কোনো ছুটি নাই যেসকে সবক আদ হই উসকে ছুটি না মিলি আমাদের বুজুর্গরা এটা বলে যারা আখেরাতের সবক মুখস্থ হইছে যে কলিজার মধ্যে এটা মুখস্থ হয়েছে যে আমারে মরতে হবে আমারে জান্নাতে যাইতে হবে আমারে কবরের আজাব থেকে মুক্তি পেতে হবে জাহান্নামের আজাব থেকে মুক্তি পেতে হবে তার আবার ছুটি কিসে আমি ছুটি কাটাইলে হবে না আমারে বাড়ির থাকলেও ফজরের নামাজ পড়তে হবে মাদ্রাসায় থাকলেও পড়তে হবে বাজারে থাকলেও পড়তে হবে বিমানে থাকলেও পড়তে হবে আমার আবার ছুটি কি আমার কোনো শুক্রবার নাই আমার কোনো একুশে ফেব্রুয়ারি নাই আমার কোনো ষোলোই ডিসেম্বর নাই আমার কোনো ছাব্বিশে মার্চ নাই আমার কোনো ছুটি নাই আমার প্রতিদিনই ডিউটি আমার নামাজ প্রতিদিনই আমি হালাল পথে চলতে হবে প্রতিদিনই আমার চরিত্র হেফাজত করতে হবে প্রতিদিনই কারণ আমার কলজার মধ্যে এটা বুঝে আইসে যে আমার আখেরাত আছে আমার পরকাল আছে আমাকে মরতেই হবে অতএব যে সবক ইয়াদ হই উসকি ছুটি না আমি যার সবক ইয়াদ হইছে মানে আখেরাতের পড়া মুখস্ত হইছে আখেরাত কলিজার মধ্যে ঢুকছে তার আবার ছুটি নাই তার ছুটি ছুটি হলো না ফরমানের যে মনে করছে আমি এখন মুক্ত স্বাধীন আমার আপ্পা যেহেতু আমার কিছু বলে না আমি নারী দেখতে থাকি আমার মা যেহেতু আর কিছু বলে না আমি এখন ছবি দেখতে থাকি আমার গ্রামবাসী কেউ আমারে ডাকে না আহ তোমারে কেউ ডাকে না বাবা তোমার চুল জানোয়ারের মতো তোমার চুল বেইমানের মতো তুমি পেশাব করে টয়লেটে ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহারের গুরুত্ব নাই পাক না ফাঁকের ধার নিজের মাকেও দেখো মানুষের বেডিরেও দেখো আপন বোন দেখো রাস্তার মেয়েকেও দেখো ওই দেখেন ওই ওনার অভ্যাস এই আমি আমি এক মিনিট বললো আমি হাসা হাসি তামাশা পছন্দ করি না আমরা আমাদের এই ছেলেদেরকে ফিরাইতে হবে আমাদের এটা সিদ্ধান্ত হিংসা আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাদ্রাসায় আমার যে ক্যান্টনমেন্টের মাদ্রাসা এই আট তারিখ গত শনিবার আল্লাহর দয়ায় আমরা শুধু ১৬ বছর থেকে তিরিশ বছর যাদের বয়স এমন ছেলেদের আলাদা ইসলাহী মজদিস করছি সকাল দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমার মাওলানা ইয়াহিয়া বয়ান করছে আমরা বয়ান করছি আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুল সাহেব মুফতি আমজাদ সাহেব মুফতি ইউসুফ বিন ইকবাল ওনারা সব বয়ান করছেন একজন বড় ডাক্তার বয়ান করছেন ধারাবাহিক ছেলেদের চরিত্র আখলাকের উপর প্রায় ছেলে শুধু এই বয়সী আসছে শুধু নজয়া ষোলো থেকে তিরিশ তিরিশের নিচে এবং আমরা আরো বড় স্বপ্ন আছে ইনসান তো বললাম যে এটা আমার ইচ্ছা আমার ছেলেরা বদলাইতে আল্লার আল্লাহর দয়ায় ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই আজকে অভিভাবকরা সন্তানকে ছেড়ে দিস ১৬ বছরের একটা ছেলেকে এবটা নিয়ন্ত্রণ করতে পারে না এবার একটা বাপ হয়েছে বেটা অপদার্থ কথা কার বেটা আইসে দুই বাত কতটি আর বন খাইতো আর বিড়ি খাই গপ মারে ফালতো তোমার তোমার চোদ্দ বছরের একটা ছেলেকে তুমি এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারো না তুমি একটা बाप হইছো বেদনা তোমার 16 বছরের মেয়েটাকে পরদানশীল চরিত্রবান বানাইতে পারলা না তুমি একটা মা হইস ফালতু কথা কেন जिंदगी বুঝেই না बापের কলজার মধ্যে দুনিয়া সন্তানের কলিজার মধ্যে তুমি হিসাব হইল একটাই আসল বাপেও বিড়ি খায় কুতেও বেড়ি চায় আর কেতা এক ডকে বাপে সাধوانه भैया টেলিভিশন চায় কুতে অসত বন্ধুদের সাথে একসাথে বসে মোবাইল চাই বরাবর বরাবর যার কারণে বাফেও বুঝে আমার সন্তানরা ডাক দিয়ে লাভ হইতো না আমি ডাক দেব কেন সেই হিম্মত তো থাকতে হবে সেই সাহস তো থাকতে হবে কলিজার ভিতরে আখেরাতের ফিকির যার আছে যে পরকালকে বিশ্বাস করে খবরকে বিশ্বাস করে তার চোখের পানি পড়ার কথা সে চিৎকার করার কথা যে তুমি আমার সন্তান বাবা তুমি যদি জাহান নামি হও আমি বাপ এটা কেমনে সইব কেমনে সইব আমি আমার ছেলে হইয়া যদি মুসলমানের ঘরে জন্ম নিয়া যদি আমার ছেলে কোনোদিন ফজরের নামাজ না পড়ে আমার এই জিন্দিগির অর্থ কি আর আমার ফুতের জিন্দিগির অর্থ কি আমি কিসের বাপ আমার ফুতে কিসের মুসলমান কেও মিয়া তার ঘর এটা যে ঘরে সবাই নামাজ না পড়ে ঘুমায় এ ঘর তো নাফরমানের ঘর এত বিচ্ছুর ঘর তো কুকুর বিড়ালের ঘর জন্তু জানোয়ারের ঘর আল্লাহ বলছে যে ঘরে নাই ওইটা আলগা বাড়ির মতো যে বাড়িতে মানুষ থাকে না কুত্তা থাকে বিলাই থাকে সাপ থাকে বিচ্ছু থাকে থাকে বেটা মানুষ থাকে মানুষ থাকে না বেডিও ব্যাপার দা বেডাও দা মাও নামাজ নাই বাফেরও নামাজ নাই জিরো নামাজ নাই পুতের বউরও পর্দা নাই পুতেরও পর্দা নাই মা কি করে সবাই খায় ঘুমায় পেশাব পায়খানা করে দার্জে দার্জের মতো ফুতের চুল পুতের মতো বাফের চুল বাফের মতো জির বোরকা জির মতো মার বোরকা মার মতো এইটা পরিবারের লোক এমনি নিয়ে কথা বোঝেন না এটা পরিবার হলো এটা এটা একটা ফ্যামিলি হলো কি আমার আমার আমরা আমি আমার বউ আমার চারটা ছেলে কারণ সবাই যদি আলগা আলগা হয় তো তো আমার এটা ফ্যামিলি কথা বলে না কারণ আমার চুল একরকম আমার পুত্রের চুল আর একরকম মার বোরকা কালো জির বোরকা রঙ্গিলা তো তো এটা ফ্যামিলি হলো কেমন কার লগে কার মিল এটা তো কোনো পরিবার না এটা তো ব্যাচেলার এটা তো সব ব্যাচেলারে না এগুলো মনে যেন হোস্টেলে না থাকে এক একজন এক একজন আপনারা ভাবেন আর কত বছর বলবো আপনাদেরকে বলেন কত বছর আর বলবো এই তো ক্লান্ত হয়ে গেছে এই জন্য বাফ ছেলেরা বাবা কেন নষ্ট হয়ে যাচ্ছ বলো বাবা কেন নামাজ পড়ছ না বাবা আল্লাহর সাথে আল্লাহকে নারাজ করে কি পাইছো এ পর্যন্ত কে তোমার করে ইজ্জত করে চলো আমি তো এখনো বলছি নবীনগর নগর আমি বলছি একটা না ফরমাত ছেলে আসো এখন আসো তুমি চলো তোমার লগে আমি আমরা দুইজন একসাথে কোম্পানিগঞ্জ হাঁটি কালকে দেখি তুমি দেখো মানুষ কারে ইজ্জত করে আর কারে বে ইজ্জত করে তুমি চলো আমার বাদ দাও একজন মাদ্রাসার তালিবে এলে ঠিক আছে আমার ওয়াজ অনেক মোবাইলে আছে আমার মানুষে সিনে ঠিক আছে বাদ দাও আমার বাদ দাও আমি একজন তালিবে এলেম দেই একজন মাদ্রাসার ছাত্র দেই যে নামাজ পড়ে অথবা মাদ্রাসার ছাত্র বাধ্য এলাকার যেই ছেলেটা নামাজ পড়ে স্কুলের হোক তোমার মতো যারা নামাজ পড়ো না একসাথে হাঁটো চলো দেখো মানুষ কাকে সম্মান করে দেখ বেটা তোর কিছু অসৎ বন্ধু ছাড়া তোর দিকে কোন জানুয়ার ফিরা চায় না বেটা তোর দিকে গণ চরিত্রহীনের দিকে কোনো লম্পট কোনো মদখোর নেশাকর খোর দিকে কোনো কুকুর বিড়াল জানোয়ারও বেটা ফিরে তাকায় না আমি ওই আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছেন ওয়েস হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাশেমি অনেক সুন্দর বায়ান করে দরদ মাখা বায়ান এ ওনার বায়ানে আমি নিজে শুনছি উনি বলছে শুকর সকালবেলা যখন ঘুম থেকে ওঠে ওনার বায়ানে তো শুকর চোখ একসাথে মেলে না মানে আমরা যেন চোখ খুলি না থেকে শুকর একসাথে চোখ মেলে না মানে পুরাটা খুললে লায় না আর কি একটু একটু করে খুলে একটু এরকম আস্তে আস্তে চোখ মেলে মানে একটু একটু করে চোখ মেলে উনি বলছেন কিতাবে লিখছে যে শুকর এরকম আস্তে আস্তে চোখ মেলে কেন একটু একটু করে শুকর বারবার বলে এই চোখ মেলবার সময় আল্লাহ আমারে কোনো বেনামাজি কোন নাফরমান যেন আমার চোখে না পড়ে এই জন্য আস্তে আস্তে চোখ আপনার কোন নাফরমান আপনার কোন নাফরমান ফরমান বেইমান যেন আমার নজরে প্রথমেই না পড়ে এই জন্য সে আস্তে আস্তে চোখ আমি হুজুরের বয়ানে তোমাকে শুকুরে ঘৃণা করে কুকুরে ঘৃণা করে তাহলে বলো বাবা নেন নেন পানির জগ নেন মগটা নেন তাহলে এই জন্য বাফ কেন নামাজ পড়ো কারো কাছ থেকে ইজ্জত পাইস একটা ছেলে বলো যে হুজুর আমি নামাজ না পড়ার কারণে আমারে মানুষ অনেক সম্মান করছে কেউ পাইস কি না একটা ইজ্জত তাহলে এটা কি ধরনের জীবন তুমি বোঝো না আমরা বুঝি না আমার ঘরে মানুষ মহব্বত করে না করে না এটা আমি বুঝি না কথা কও না দুলা আমি এটা বুঝি না তুমি বুঝো না তো মানুষের অনুভব হয় না এটা তো অনুভব হওয়ার বিষয় যে আমার তো একটা বুঝ আছে যে মানুষ আমারে ভালোবাসে কিনা ঠিক কিনা বলেন না কেন আমারে এই হাজি সাহেব যদি না আমি বছর আইলাম কেন টাকার টাকার জন্য জন্য নাকি লাখ আমি মেয়ে বিয়ে দিছি এখানে মেয়া তাইলে ভালোবাসার জন্য আল্লাহর জন্য মহাব্বতের জন্য তাহলে বুঝা গেল তোমরা ছেলেরা বাবা আমি রাত হইসি এই জন্য দেরি করতে চাই না তোমরা একটা ছেলে হলো ভাইবো তুমি ইনসাফের সাথে তোমারে মানুষ ভালোবাসে কিনা এই সমাজের মানুষ তোমার দিকে তাকাইলে কি মনে করে তুমি না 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 তুমি ভাইয়া পাইছো নামাজ পড়ে নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে অর্জনটা কি অর্জনটা কি কিচ্ছু না ধোকা ধোকা খাইছো এই জন্য আগামীকাল রাত আমি অনুরোধ করলাম আগামীকাল সবে বারাতের রাতে আলাদা আলাদা সবে বারাত উৎসব না সবেবরাত বারাত অনুষ্ঠান না সবে বারাত বিরানি না সবে বারাত খিচুড়ি না সবে বারাত জিলাফি না সবে বারাত ইবাদত কথা বলেন কি সবাই বলেন কি এটা ইবাদত না ইবাদতের জন্য নফল বন্দিগির জন্য প্রত্যেক বছর আপনার এসান নামাজের পরে দুই ঘন্টা প্রতি বছর সবে আমনারে দুই ঘন্টা দইরা এক কারে লাফাইয়া আমনারে ওয়াজ করে সুর দিয়া গাইয়া দুইলা বুঝাইলাম সবে বরাত যে বুঝছেননি হ বুঝছে ঠিক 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 কি না ঠিক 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 কি না কিটা ঠিক কি না বুঝছে সবে বরাত বুঝছে তাই হুজুর এবার মুনাজাত দিয়া দেন সবারে চারটা জিলাফি দিয়া দেন হে সবে বরাত বুঝছে ওটা বাইদ গিয়া শুয়ে লাইছে তো আমনারে তাই যে তিরিশ বছর দইরা প্রত্যেক বছর আসার পরে সবে বলতে এটা বুঝাইতেই আছে আপনি অনও বুঝছেন না এটা বুঝছেন না আপনি আমল করবেন তাহলে কোন বছর শুরু করবেন কোন বছর প্রত্যেক আমার কথাটা আপনি আপনি এটা বুঝছেন না তাতে এটা না বুঝার কি আছে বলেন চাচা এটা না বুঝার কি আছে সহজ কথা যে সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত আপনি আল্লাহর ইবাদত করবেন ঠিক আছে না কথা কতক্ষণ জিকির করবেন কতক্ষণ তেলাওয়াত করবেন কতক্ষণ বারবার দোয়া করবেন বারবার দুই রাকাত একবার চার রাকাত একবার বারো রাকাত একবার ছয় রাকাত আবার কাঁদেন আবার দোয়া করেন প্রয়োজন একটু বিশ্রাম করেন রাত্রিবেলা সেহরি খান তসবি পড়েন আল্লাহর কাছে দফায় দফায় দোয়া করেন বান্দা নবীজি বলছে উম্মত দোয়া করে কখনো ক্লান্ত হয়েও না দোয়া করতে করতে দেখ কইছি হুজুর একবারে লম্বা কইরা বিস্তারিত সব কইয়া লইছি আল্লাহরে না না আল্লাহ আল্লাহวจি বান্দা বারবার বলো বারবার বলো বারবার বলো বারবার বলো তুমি বলবা যতবার আমি শুনবো ততবার আমি শুনবো ততবার তুমি বলতে থাকো তুমি বলতে থাকো পাব হিলাই আমাল্লাহ্ ইয়ামাল্লাহু হাতা তামাল্লু আল্লাহর নবী বলেন বুখারীর হাদিস আল্লাহর কসম উম্মত তোমরা চাইতে চাইতে ক্লান্ত হয়ে পড়বা আল্লাহ দিতে দিতে ক্লান্ত হবে না আল্লাহ ক্লান্ত হয় না তুমি বলতে থাকো তাহলে সারা রাত প্রত্যেকে মসজিদে বারান্দায় ঘরে আপনার জন্য সুবিধা হয় যার যেমন সুবিধা হয় যে যেখানে যতক্ষণ কুলার সবাই বরাবর করার কি দরকার বরাবর করার কি দরকার বয়স্ক মানুষের শরীরের সক্ষমতা আর জোয়ানের সক্ষমতা বরাবর তাইলে তাইলে জন্য আপনাদের ছেলেরা তোমাদের কাছে বাবা অনুরোধ করছি সবাই না বুঝলে অসুবিধা নাই একজন যদি বুঝতো তোমার জন্যই আমি বললাম নিজের ফিকির করো বাবা গুনার থেকে ছাড়ো বা জীবনটা সুন্দর না করলে আমরা মরেই যাবো এটাই সত্য কত কিশোর কত নজান বাবা কবরে চলে গেছে তুমি নিশ্চিত থাকবে না তিন অবস্থা হবে হয় তুমি বৃদ্ধ হয়ে যাই নয় তো রোগ কোনো বড়সড় কোনো রোগ আইসা তোমার দুর্বল করে দিবে আর তো মৃত্যু এসে তোমার থামাই দিবে তুমি এক অবস্থার উপরে তিরিশ বছর থাকবা না তুমি এক অবস্থার উপরে বিশ বছর থাকবা না বন্ধু হয় রোগ আক্রান্ত হইয়া যাইবা নয়তো বৃদ্ধ হইয়া যাইবা আর নাই তো কবরে চলে তোমাকে ছেড়ে দিতে হবে দুনিয়া তোমাকে এই জওয়ানি ছেড়ে দিতে হবে এই জন্য আমি অনুরোধ করছি প্রত্যেকটা নৌজওয়ান আগামী কালকে রাত্রে জাগার সিদ্ধান্ত নাও বলো ইনশাআল্লাহ তোমার মতো করে দিনে প্রয়োজনে একটু ঘুমায় নাও দিনের বেলা জোহরের পরে আসরের আগে একটু বিশ্রাম করে নাও কোনো অসুবিধা নাই রাত্রি যাতে জাগা যায় মানে রাত্রি একটু বেশি জাগবার আশায় দিনে একটু বিশ্রাম করে নেয় মানুষ বড় পরিশ্রম করার আগে আগের থেকে তো প্রস্তুতি নিয়ে নেয় সেনাবাহিনীওয়ালারা বলে আর্মির ট্রেনিং এর মধ্যে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ কঠিন প্রশিক্ষণ যুদ্ধ সহজ তাইলে একটু প্রস্তুতি নিয়ে রাত্রি জাগার জন্য যদি আমরা চেষ্টা করি আর বারবার দোয়া ইস্তেফার কান্নাকাটি গুনা মাফ চাই তো আল্লাহ ভীষণ খুশি হবে ভীষণ খুশি হবে পরের দিন রোজা রাখলে রোজা তো আলহামদুলিল্লাহ প্রত্যেক আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো আল্লাহনবী সাল্লাম রোজা রাখতেন এই আজকে বৃহস্পতি শুক্র শনি আলহামদুলিল্লাহ আমরা আজকে রোজা রাখছি আগামীকাল পরশু আমাদের রোজা রাখার বাসার বিবি বাচ্চা ওরাও রোজা রাখছে এই জন্য মাদ্রাসার ছাত্র উস্তাদরা রোজা রাখছে তো এটা আমরা শুরু করে দিছি আলহামদুলিল্লাহ এই বললাম রোজা রাখার চেষ্টা করলে মাহে রমজান আমাদের সামনে আল্লাহ তালা বড় বেশি মহাব্বত করে বলছে বান্দা রমজান কদর করলে আমি ওয়াদা দিলাম এক মাসে আমি তোমাদেরকে মোত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে জান্নাতি বান বান্দা আমি জান্নাত দিতে চাই